চোখ রাখবো পরবর্তী খবরে। দুর্গাপুজোর মুখে মালদহ ইংরেজবাজার থানায় বড় সড় রদবদল। মঙ্গলবার রাজ্য পুলিশের এডিজির নির্দেশে থানার আইসি সঞ্জয় ঘোষকে ক্লোজ করা হয়েছে। মেলের মাধ্যমে জারি হওয়ার নির্দেশে তাকে দ্রুত লালবাজারে রিপোর্ট করতে বলা হয়েছে। এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সৌম্যজ্যোতি মণ্ডল। সৌম্যজ্যোতি, এবছর আমরা দেখেছি বছরের শুরু থেকে অশান্ত থেকেছে মালদা। আমরা দেখেছি একের পর এক খুন, গোলাগুলি, দুষ্কৃতীদের তাণ্ডবও চলেছে, বারবার আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন উঠেছে, আর বিশেষ করে শিরোনামে উঠে এসেছে মালদার ইংরেজ বাজার। এবার সেখানকারই আইসি সঞ্জয় ঘোষকে ক্লোজ করা হলো, কি বলবে তুমি এ বিষয়ে?
হ্যাঁ দেখো, একদমই পায়েল, যেটা যে পুজোর মুখে মালদা ইংরেজবাজার থানার আইসি সঞ্জয় ঘোষকে ক্লোজ করা হয়েছে, সেই জায়গায় নতুন দায়িত্ব পেয়েছেন বাপন দাস।
হুম
কিন্তু সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে ইংরেজবাজারে গত এক বছরে যেভাবে একের পর এক আইন শৃঙ্খলার অবনতি হয়েছে, বছরের শুরুতেই জানুয়ারি মাসে তৃণমূল কাউন্সিলর বাবলা সরকার খুন, পরবর্তীতে লক্ষ্মীপুরে আরেক তৃণমূল নেতা খুন, পাশাপাশি সাম্প্রতিক যে ঘটনা নিয়ে আলোড়ন পড়ে গেছিল যে আরজি করের এক ডাক্তারি পড়ুয়ার রহস্য মৃত্যু, মালদা মেডিকেলের এক ছাত্রের বিরুদ্ধে যেখানে তরুণীর পরিবার অভিযোগ তুলেছিল, পরিবার আরো অভিযোগ করেছিল যে ইংরেজবাজার থানার তারা যখন দ্বারস্থ হয়েছিলেন প্রথমে পুলিশ সেই অভিযোগ নিতে গড়িমসি করছিল।
হুম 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 হুম
তো এই সবের মধ্যেই সঞ্জয় ঘোষকে ক্লোজ করা হয়েছে।
আচ্ছা,
অনেকেই মনে করছেন যে পুজোর মুখে আইসি কে ক্লোজ করার ক্ষেত্রে এই ধরনের কারণগুলি থাকতে পারে। এই সঞ্জয় ঘোষ দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে ইংরেজবাজার থানার দায়িত্ব নিয়েছিলেন, ওনাকে লালবাজারে রিপোর্ট করতে বলা হয়েছে।
হুম, ধন্যবাদ, ধন্যবাদ সৌম্যজ্যোতি। যেমনটা জানালো আমাদের প্রতিনিধি যে দু হাজার চব্বিশ সালের পয়লা ফেব্রুয়ারি থেকে ইংরেজবাজার থানার আইসি হিসেবে দায়িত্বে ছিলেন সঞ্জয় বাবু। তবে চলতি বছরে এলাকায় একাধিক খুন, সংঘর্ষ ও অপরাধমূলক ঘটনার জেরে থানার পুলিশের ভূমিকা নিয়ে বারবার প্রশ্ন উঠেছিল, যেমনটা আমি আগেও বললাম। অনুমান মূলত সেই কারণেই আইসিকে ক্লোজ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে উৎসবের মুখে হঠাৎ এই পদক্ষেপকে কেন্দ্র করে এলাকায় জোর গুঞ্জন শুরু হয়েছে। ইতিমধ্যে ইংরেজবাজার থানার নতুন আইসি হিসেবে দায়িত্বভার গ্রহণ করেছেন বাপন দাস।